আসসালামু আলাইকুম guys, welcome to Kuakata second part ভিডিওতে। সো গাইস, সকালবেলা আমরা আসছিলাম এখানে গোসল করার জন্য, কিন্তু গোসল করতে আইসা দেখি যে সাগরে ঢেউ মেউ নাই। তো সাগরে যদি আপনার ঢেউ না থাকে তাহলে গোসল করে কোনো লাভ নাই, মজাটাও পামু না। তো এখন আমরা যাইতেছি হচ্ছে কুয়াকাটার ওই সাইডে আপনার ঝাউবনে যাই, তারপর আইসা দেখি যদি ঢেউ থাকে তাহলে আজকে আমরা গোসল করব, নাহলে পরবর্তীতে গোসল করবো ইনশাআল্লাহ।
সো এভরিওয়ান, প্রতিদিনের মতো আমরা সকাল 1টা বাজে ঘুম থেকে উঠে খাবারের জন্য বের হই।
रोम रोम भाइयों।
সকাল 1টা বাজে আমরা তিনজন চলে যাই হচ্ছে সকাল এবং দুপুর দুই বেলার খাবার খাওয়ার উদ্দেশ্যে রেস্টুরেন্টের দিকে। আমরা এই দুই দিন কুয়াকাটা খাবার খাই হচ্ছে আপনার মায়ের দোয়া বিরিয়ানি হাউসে, যেটা একেবারে বিচের সাথেই আছিল এবং আমাদের হোটেল থেকে আনুমানিক 1 মিনিট সময় লাগে। আসলে রেস্টুরেন্ট অনেক বড় ছিল, যেখানে 100-200 জন লোক একসাথে বসে খাবার খেতে পারবে। তরকারি আইটেম আছিল অনেক কিছু। আমরা সকালবেলা গরম ভাত এবং করলা ভাজি, ডাল এবং ভর্তা দিয়ে ভাত খাই। এবং গাইজ, বিচের পাড়ে আইসা দেখি যে এখনো সমুদ্রে ঢেউ নাই। তো সমুদ্রে যদি ঢেউ না থাকে তাহলে তো আমরা গোসল করে মজা পাবো না। এর জন্য আমরা কতক্ষণ হাঁটাহাঁটি করি এবং বসে থাকি। এবং গাইজ, আপনারাই দেখতে পাচ্ছেন যে সমুদ্র সৈকতে অত বেশি একটা ঢেউ নাই। ঢেউ নাই বললেও চলে না, হালকা পাতলা কিছু ঢেউ আছে, কিন্তু এই ঢেউতে আমরা গোসল করে মজা পাবো না। এরপরে গাইজ আমরা রওনা হই হচ্ছে ঝাউবনের উদ্দেশ্যে এবং চিন্তা করলাম যে হাঁটতে হাঁটতে যাই।
সাগরে এখন বর্তমানে কোনো ঢেউ নাই, গতকালকে যেমন আছিল তেমন নাই। অন্তত গতকালকে তো আমরা ফোন আনি নাই নিচে। সো গাইস, এই যে সমুদ্রের পারে পারে হাঁটতেছি, কিন্তু সমুদ্রের কোনো উত্তাল ঢেউ নাই। তো আমরা চিন্তা ভাবনা করছি ঝাউবনের ওদিকে যাবো, তারপরে মনে করেন যদি দেখি যে সমুদ্রের ঢেউ বাড়ছে তাহলে গোসল করবো, না হলে রাত্রে, না হলে আগামীকালকে ইনশাল্লাহ গোসল করবো। তো এভরিওয়ান, এই যে দেখেন, আপনারা কেউ যদি ইলিশ মাছের বাচ্চা না দেখে থাকেন তাহলে এই যে ইলিশ মাছের বাচ্চা, এই যে দেখছেন কত সুন্দর। সো এভরিওয়ান, আমরা এখন আইসা পড়ছি হচ্ছে কুয়াকাটা জাতীয় উদ্যান। ওই যে আমাদের পিছনে যেটা দেখতেছেন এটাকে বলা হয় আপনার ঝাউবন, কুয়াকাটা ঝাউবন। মনে করেন দীর্ঘ 15-20 মিনিট হাঁটার পরে আমরা এইখানে আইসা পৌঁছাইলাম। এই যে আমি স্পটটা পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি।
সো গাইস, এই যে পিছনে যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়ালের পিছনে হচ্ছে ঝাউবন। আমরা একটু এই দিকে যাচ্ছি হচ্ছে কিছু নাস্তা পানি খাওয়ার জন্য।
সো এভরিওয়ান, আমরা বর্তমান আইসা পড়ছি আপনার ঝাউবনের ভিতরে, যেটা কুয়াকাটা উদ্যান, জাতীয় উদ্যান, কুয়াকাটা জাতীয় উদ্যান। আশেপাশের ভিউটা এরকম, আশেপাশে কিছু মনে করেন বেঞ্চ বলতে আছে ওই সাইডে, এবং ভিতরে সব গাছগাছালি, আর কিছুই নেই, ভিতরে সব গাছগাছালি। আপনারা চাইলে নিরিবিলাই সেখানে বসতে পারেন। এই যে আপনার এই সাইড আসো, এক পাশে সমুদ্র, এক পাশে সমুদ্র, আর এক পাশে হচ্ছে ঝাউবন। ঝাউবন সমুদ্র ওই সাইডটা একটু উঠাও, এই সাইডটা হচ্ছে পুরোটা সমুদ্র। এই যে ওই যে বাইরে যেটা দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে সমুদ্র, আর এই হচ্ছে ঝাউবনের ভিতরে। এখানে বসে আর কি পিকনিক টিকনিক করে পোলাপান যারা আসে, আসার পরে পিকনিক করে। ওই সমুদ্রের সাইডটা সেই।
সো গাইস, এই সাইডে কিছু নারিকেল গাছ আছে যেগুলো দেখতে অনেক সুন্দর। আমি কিন্তু আমার ভিডিওর ভিতরে এই যে প্রাকৃতিক দৃশ্যের ভিডিওগুলোই বেশি করি, কারণ আমার কাছে এই প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই ভালো লাগে, বলে বুঝাইতে পারবো না।
ভিউ পয়েন্টটা সেই ঝাউবনের ভিউ। আর আপনারা যদি আরো ওদিকে আমরা যদি যাই, আরো ওদিকে গেলে আমরা সকালবেলা সানসেটটা দেখতে পারবো ইনশাআল্লাহ। কালকে সকালবেলা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো গাইস, পরবর্তীতে আমরা এদিকে আইসা দেখি যে একটা দোলনা আছে এখানে, এবং দোলনাটায় বসে কতক্ষণ দোল খাইলাম এবং একটা ভিডিও করলাম। কিন্তু গাইস, আপনারা বসতে গেলে সাবধান, কারণ এখানে কিন্তু সবকিছুতেই স্ক্যাম। যেখানে বসে আছেন আইসা বলবে যে 100 টাকা বিল হয়েছে, 100 টাকা দেন, তো সাবধান। পরবর্তীতে গাইস আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা আবার কুয়াকাটার মেইন স্পটের দিকে রওনা হই। তাকে আমরা জনপ্রতি 10 টাকা করে ভাড়া দিই। এবং গাইস দেখতে দেখতে আমরা কুয়াকাটার মেইন পয়েন্টে আইসা পৌঁছায় যাই এবং আমাদের যে রিক্সাওয়ালা ভাই আছে তাকে তার 40 টাকা বুঝাই দিই
ভাড়া। ভাই সেই ঢেউ, এই ঢেউর ভিতরে এখন গোসল করে এই যে মজাটা পাবো, অস্থির। ও সেই দেখেন গাইস, এই যে দেখেন কুয়াকাটা সমুদ্র সৈকতে আসছে, বাইক নিয়ে মাছ দেখছে, তাই সেই মাছ হচ্ছে ধরবে। কোন সাইডে গেছে?
আর গাইস এই প্রতিবন্ধীর কথা পরে বলি।
खेलेगा फ्री फायर।
এবং গাইস পরবর্তীতে আস্তে আস্তে আমরা সমুদ্রের ভিতরে নেমে যাই, কারণ বিচে এখন প্রচুর ঢেউ আছে এবং আমরা এখনই গোসল করে মজা পাবো। এই যে দেখতেছেন কি ঢেউ।
সো গাইস, এই হচ্ছে সেই প্রতিবন্ধী যে বলছে যে গোসল করবে না, তারপরে ও মনে করেন ঢেউ দেখে ওই সবের আগে নেমে গেছে। গাইস, আর এই হইছে আরেক প্রতিবন্ধী, দেখেন ও কি করে।
কই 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 এইটাই ফেলবো, এইটাই ফেলবো, এই দেখেন, এই দেখেন, কই।
সো গাইস, দেখেন যে এই প্রতিবন্ধী কি করে, এই যে ডুব দিছে আর এই ডুব দিয়ে আর উঠবো না হয়।
বাইগান।
একটা জিনিস হচ্ছে, আমরা যারাই কুয়াকাটা যাই, কুয়াকাটার এই লবণাক্ত পানি যে খাইনি এমন কোনো লোক নাই। আমি আনাইলেও 3-4 বার খাইছি। এরপরে একটু ভাইরাল জাম দেওয়ার চেষ্টা করি। সো এভরিওয়ান, আমরা একেবারে টানা 4.5 ঘন্টা ধরে গোসল করি। আমাদের সমুদ্রের পানির ঢেউটা এত বেশি আসছিল যে আমাদের উঠতেই মনে চাইতেছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পিছনে কি জোরে বড় বড় ঢেউ আসতেছে এবং আমরা এই ঢেউয়ে গোসল করে যে মজাটা পাইছি সেটা আমরা আগে যদি নামতাম তাহলে আর পাইতাম না। বাংলাদেশে ধরতে গেলে বর্তমান দুইটি সমুদ্র সৈকত, একটি হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত এবং অন্যটি হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। কুয়াকাটা বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত, যেটি পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত এবং এটির দৈর্ঘ্য হচ্ছে 18 কিলোমিটার। সবাই গাইস যার যার মতো আনন্দ করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ লাফাইতেছে, কেউ আবার গোসল করতেছে, এই যে দেখেন। এবং গাইস আমরা আছি দাঁড়ায়, আমাদেরকে দাঁড়ায় থাকতে দিল না, এক বাড়ি মেরে পুরো ফালাই দিল।
সেই গাইস, সেই ভিউ, সেই মজা পাইবেন গাইস।
তো গাইস আমি ভিডিও করতেছি আর ওরা ওদের মতো গোসল করতেছে। আমি চিন্তা করি কুয়াকাটা সমুদ্র সৈকতে এইরকম ঢেউ আর কক্সবাজার কিরকম, এই জন্য চিন্তা করলাম যে আগামীতে কিছুদিনের মধ্যেই আমরা কক্সবাজারের একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সো গাইস, কি পরিমাণে ঢেউ যা বললে বোঝানো যাবে না। আপনারা কুয়াকাটা আসেন, তারপরে দেখেন। এই যে, এই যে একটাই, এই যে বাইক নিয়া ফারদিন বন্ধু, বাইক নিয়ে জিহাদ, ওটাও আমার বন্ধু গাইস।
সো এভরিওয়ান, এতক্ষণ যা যা করলাম সবকিছুই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা আজকে যা করছি তা একেবারে 5 থেকে 7 বছরের বাচ্চার মতো আমরা করছি। তো আমরা বন্ধু বান্ধব যে কয়জন আছিলাম সবাই এই দিনটা উপভোগ করছি।
সো এভরিওয়ান, আমরা বর্তমান গোসল টোসল করে বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে পরে আবার বের হইলাম। এখন বর্তমান আমি আছি হয়ে যাচ্ছে শুটকি পল্লী, মানে এখানে বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায়। যেসব শুটকি আছে সেগুলো আমার থেকেও বড় বড়। তো আমরা ব্যাক ক্যামেরা থেকে আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, তো এভরিওয়ান, আমরা আসছি বর্তমানে এক কাকার দোকানে। এই কাকার দোকানে বিভিন্ন প্রকার আচার, চকলেট এবং অনেক কিছুই বিক্রি হয়। কাকা, এগুলো কি? এই যে, ও এখানে থ্রি পিসও আছে, শাল আছে, শাড়ি আছে এবং শার্ট, অনেক কিছুই আছে। তো আপনারা চাইলে কাকার দোকানে আসতে পারেন। এটা হচ্ছে এই শুটকি পল্লীর ভিতরেই। হ্যাঁ, এই যে বিভিন্ন চকলেট, বিভিন্ন আচার, যার নাম আমি জানি না।
সো এভরিওয়ান, আমরা আমাদের এই কুয়াকাটার 2 দিনের ট্যুরে আমরা যা যা করলাম সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।